আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। কৃষি গুচ্ছে চূড়ান্ত ভর্তি পরীক্ষা শুরু নয় ডিসেম্বর, করণীয় জানাল কর্তৃপক্ষ। কৃষি গুচ্ছে নয় ডিসেম্বর দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম স্নাতক সমান ভর্তি পরীক্ষা চূড়ান্ত ভর্তি আগামী নয় ডিসেম্বর শুরু হবে। বারোই ডিসেম্বর পর্যন্ত চলবে এই কার্যক্রম। কার্যক্রম সম্পূর্ণকরণে প্রার্থী ও বিশ্ববিদ্যালয়ে করণীয় কি তা প্রকাশ করেছে ভর্তি কমিটি। ওয়েবসাইটে প্রকাশিত কেন্দ্রীয় ভর্তি কমিটি সভাপতি ও শিবাসু শিবাসু ভট্টা উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ লুৎফর মোহাম্মদ লুৎফর রহমান স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষের স্নাতক বা সমমান বা স্নাতক শ্রেণীর শ্রেণীর কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা ভর্তির জন্য চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থী ও বিশ্ববিদ্যালয়সমূহকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হলো। ভর্তির জন্য নির্বাচিত প্রার্থীর আগামী নয় থেকে বারো ডিসেম্বর তারিখের মধ্যে চূড়ান্তভাবে নির্বাচিত বিশ্ববিদ্যালয়ে সরাসরি উপস্থিত হয়ে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। ভর্তির সময় প্রার্থীদের এসএসসি বা সমান বা এসএসসি বা সমান পরীক্ষার মূল মূল ট্রান্সক্রিপ্ট বা শংসাপত্র এবং চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ছবির অনুরূপ জমা দিতে হবে। কোঠা সংক্রান্ত মূল ডকুমেন্ট প্রদর্শন করতে হবে। প্রযোজ্য ক্ষেত্রে জমা দিয়ে ভর্তি যাবতীয় কার্যক্রম সম্পন্ন করতে হবে। বিশ্ববিদ্যালয়ের যথোপযুক্ত কর্তৃপক্ষ প্রার্থীর কোঠা সংযুক্ত ডকুমেন্ট যথাসময় যাচাই পূর্বক তাদের ভর্তি সম্পন্ন হবে। কোঠা সনদ সময় নিম্ন বর্ণিত কর্তৃপক্ষের কর্তৃক ইস্যু করতে হবে। মুক্তিযোদ্ধা কোঠার জন্য মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মাননীয় প্রধানমন্ত্রী কর্তৃক স্বাক্ষর সনদ, মুক্তিযোদ্ধা নাতি বা নাতনি উপজেলা নির্বাহী কর্মকর্তা সংশ্লিষ্ট বীর মুক্তিযোদ্ধা অমুকের পুত্র বা কন্যা বা নাতি এই বিষয়ে সংশ্লিষ্ট উল্লেখপূর্বক সনদ, উপজাতি বা আদিবাসী কোঠার জন্য জেলা পরিষদ চেয়ারম্যান সনদ, প্রতিবন্ধী কোঠার জন্য উপজেলা সমাজ কল্যাণ কর্মকর্তা সনদ, তারপর হরিজন দলিত কোঠার জন্য উপজেলা নির্বাহী কর্মকর্তা সনদ। তারপরে পোষ্য কোঠার ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার স্বাক্ষরিত পোষ্য সংক্রান্ত সনদ, প্রবাসী সন্তান ক্ষেত্রে প্রবাস কল্যাণ মন্ত্রণালয়ের প্রদত্ত সনদ, বিকেএসপি ক্ষেত্রে প্রতিষ্ঠিত প্রধান সনদ, ছিটমহলের ক্ষেত্রে জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদ।
তারপরে ভর্তির ফিস সংক্রান্ত বিশ্ববিদ্যালয়ের নিজ নিজ ওয়েবসাইটে নির্ধারিত ভর্তির ফি পরিমাপ উল্লেখপূর্বক একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। চূড়ান্তভাবে চূড়ান্তভাবে ভর্তির জন্য নির্বাচিত প্রার্থীর প্রাপ্ত বিশ্ববিদ্যালয় নির্ধারিত ভর্তির ফি পরিমাপ পূর্বে প্রথম ধাপে জমাকৃত অর্থ দশ হাজার টাকা সমন্বয় করে অবশিষ্ট পরিমাণ টাকা জমা দিতে হবে। প্রার্থীদের পূর্বে প্রথম ধাপ জমাকৃত দশ হাজার দশ হাজার মাত্র টাকা সমন্বয় করতে হবে। অবশিষ্ট আর কত টাকা জমা দিতে হবে তা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে যা জেনে নিতে হবে। এই যে আর কি, আপনি এখানে ক্লিক করে যাবতীয় তথ্য দেখতে পারেন। এগুলো আমি ডিসক্রিপশন দিয়ে দিব যাবতীয় তথ্য, যাতে আপনারা সহজে দেখতে পারেন। আমি এগুলো সব ডিসক্রিপশন দিয়ে দেবো আর কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।